হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পারছেন আধুনিক পদ্ধতিতে বা আধুনিক উপায়ে সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে এই চারাগুলো তৈরি করা হয়েছে। চারাগুলো খুবই সুন্দর এবং সতেজ হয়েছে। বর্তমানে আধুনিক এই যুগে আধুনিক পদ্ধতিতে বা আধুনিক উপায়ে সবজির চারা বা সবজির চাষাবাদ করা খুবই জরুরি। কারণ আধুনিক বা উন্নত পদ্ধতিতে যদি আমরা চাষাবাদ কিংবা সবজির চারা তৈরি করতে না পারি, তাহলে আমরা তাহলে আমরা লাভবান হতে পারবো না। কারণ এর অন্যতম কারণ হচ্ছে বর্তমান কৃষি বা বর্তমান বিশ্বে কৃষি আধুনিকতায় অনেক এগিয়ে গেছে। তাই আমাদেরও এই বর্তমান যুগে আধুনিক উপায়ে বা আধুনিক পদ্ধতিতে চারা তৈরি করা বা চাষাবাদ করা অত্যন্ত জরুরি। আপনারা দেখতে পাচ্ছেন এই চারাগুলো সিডলিং ট্রেতে সম্পূর্ণ কোকোপিট দিয়ে তৈরি করা হয়েছে। চারাগুলো খুবই সুন্দর এবং সুস্থ সবল, রোগমুক্ত রয়েছে। আপনাদের এই ভিডিও করে চারা দেখানোর আমার অন্যতম প্রধান কারণ হচ্ছে যে আমার দেশের কৃষক ভাইয়েরা বা উদ্যোক্তারাও যেন এভাবে আধুনিক উপায়ে বা আধুনিক পদ্ধতিতে এরকম সবজির চারা বা চাষাবাদ করতে পারে। আপনারা যদি আধুনিক উপায়ে বা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতে পারেন তাহলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। এই চারাগুলো কোকোপিটের মাধ্যমে সম্পূর্ণ মাটিবিহীনভাবে তৈরি করা হচ্ছে। এই চারাগুলো হচ্ছে ব্রকলির চারা, যা এই শীতের জন্য বা শীতকালে চাষের উপযোগী। তাই বলবো, আপনারা যদি কেউ সবজির চারা তৈরি করতে চান তাহলে এভাবে আধুনিক উপায়ে বা আধুনিক পদ্ধতিতে সিডলিং ট্রে এবং কোকোপিট ব্যবহার করে চারা তৈরি করার চেষ্টা করবেন। তাহলে আপনাদের চারাগুলো সুস্থ সবল রোগমুক্ত হবে। আর সুস্থ সবল রোগমুক্ত চারাই অধিক পরিমাণে ফলনে ব্যাপক ভূমিকা পালন করে থাকে। তাই আপনারা সবসময় আধুনিক উপায়ে বা আধুনিক পদ্ধতিতে সবজির চারা তৈরি করে সেই চারা জমিতে রোপণ করবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে যখন চারাগুলো তৈরি করা হয় তখন সেই চারাগুলো শতভাগ শিকড়যুক্ত হয়ে থাকে। আর এই শতভাগ শিকড়যুক্ত হওয়ার কারণে এই চারাগুলো যখন আবার জমিতে নিয়ে রোপণ করা হয় তখন এই চারা মারা যায় না এবং ওই জমি থেকে অধিক পরিমাণে খাবার সংগ্রহ করতে সক্ষম হয়, কারণ এই চারার অধিক পরিমাণে শিকড় থাকে। আর এই অধিক পরিমাণে শিকড় থাকার কারণে গাছটি মাটি থেকে পর্যাপ্ত খাবার গ্রহণ করতে পারে। অনেকে সরাসরি মাটিতে বীজ দিয়ে চারা তৈরি করেন, সেক্ষেত্রে আপনারা খেয়াল করে দেখবেন যখন মাটিতে বীজ দিয়ে চারা তৈরি করেন আর সেই চারা যখন আবার জমিতে রোপণ করার জন্য ওই মাটি থেকে তুলে নিয়ে বা যখন ওই চারাগুলো মাটি থেকে তোলা হয় তখন ওই চারাগুলোর অধিকাংশ শিকড়ই যখন টেনে টেনে তোলা হয় তখন অধিকাংশ শিকড়ই ছিঁড়ে যায়। আর এই অধিকাংশ শিকড়ই ছেঁড়াযুক্ত চারা যখন আবার জমিতে নিয়ে রোপণ করা হয় তখন ওই চারাটি স্বাভাবিক হতে দশ থেকে পনেরো দিন সময় লেগে যায়। এছাড়াও অধিকাংশ চারাই ওই শিকড় ছেঁড়ার কারণে মারা যায়, কারণ ওই চারাগুলো যখন শিকড় ছেঁড়া থাকে তখন জমি থেকে বা মাটি থেকে ওই চারাগুলোয় বিভিন্ন ধরনের মাটিবাহিত রোগ প্রবেশ করে, আর এ কারণেই ওই চারাগুলো গোড়া পচে মারা যায়।
তাই আপনারা সবসময় চেষ্টা করবেন আধুনিক উপায়ে বা আধুনিক পদ্ধতিতে চারা তৈরি করার, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত কম হবেন এবং লাভবান বেশি হবেন। সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করা খুবই সহজ একটি পদ্ধতি। আপনারা যখন যে সময় যে জাতের সবজির চারা করবেন সেই সেই জাতের কোন কোম্পানির কোন বীজটি ভালো সেটি আগে নির্বাচন করবেন এবং ভালো কোনো বীজের দোকান থেকে ভালো কোম্পানির বীজ কেনার চেষ্টা করবেন। কারণ আপনারা যদি ভালো কোম্পানির ভালো জাতের বীজ ক্রয় করতে না পারেন তাহলে আপনারা চাষাবাদ করে লাভবান হতে পারবেন না। কারণ বীজে সবচেয়ে বেশি প্রতারিত হয়ে থাকেন আপনারা। কারণ বীজই হচ্ছে প্রথমে চাষাবাদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আপনারা যখন বীজ কিনবেন তখন যদি ভালো মানের বা ভালো কোম্পানির বীজ ক্রয় করতে না পারেন তাহলে আপনারা সেই সবজি চাষ করে ক্ষতিগ্রস্ত হবেন। তাই বলবো আপনারা সবসময় ভালো কোম্পানির বা ভালো জাতের বীজ ক্রয় করার চেষ্টা করবেন। এরপর ভালো কোনো কোম্পানি থেকে সিডলিং ট্রে বা কোকোপিট ক্রয় করার চেষ্টা করবেন। মূলত কোকোপিটটা এই চারা তৈরি করার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনারা ভালো কোনো কোম্পানি থেকে এই কোকোপিট ভালো মানের বা উন্নত মানের বা অথেন্টিক যদি ক্রয় করতে না পারেন তাহলে আপনারা বীজ দিয়ে ওই চারা তৈরি করা আপনাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তাই আপনারা সবসময় ভালো কোম্পানি থেকে বা বিশ্বস্ত কোনো কোম্পানি থেকে অথেন্টিক কোকোপিট ক্রয় করার চেষ্টা করবেন, না হলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এরপরে আপনাদের বলতে চাই, এই আধুনিক বিশ্বে বা বর্তমান যুগে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করার চেষ্টা করবেন। সবসময় আধুনিক উপায়ে বা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। বর্তমানে অনেকে সরাসরি মাটিতে সবজি চাষ করতে চান বা করেন, তাদের ক্ষেত্রে বলতে চাই, আপনারা মালচিং ফিল্ম ব্যবহার করে সবজির চাষাবাদ করার চেষ্টা করবেন, কারণ মালচিং হচ্ছে একটি আধুনিক কৃষির অন্যতম উপকরণ। যখন আপনারা এই মালচিং পদ্ধতিতে চাষাবাদ করবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে মালচিং ব্যবহারের উপকারিতা কত বেশি বা কতটা জরুরি। কারণ আপনারা যখন মালচিং ছাড়া মাটিতে সবজি চাষ করবেন এবং মালচিং দিয়ে সবজি চাষ করবেন, তখন আপনারা সেই গাছের বা সেই চারার গ্রোথ দেখে আপনারা নিজেরাই নির্ধারণ করতে পারবেন যে মালচিংয়ে চাষাবাদ করা কতটা লাভজনক। তাই আপনারা সবসময় আধুনিক পদ্ধতিতে বা আধুনিক উপায়ে মালচিং পদ্ধতিতে সবজির চারা বা সবজি তৈরি করার চেষ্টা করবেন, কারণ মালচিং হচ্ছে খুবই একটি গুরুত্বপূর্ণ উপকরণ বর্তমান কৃষির জন্য। কারণ আপনারা যখন জমিতে মালচিং ব্যবহার করবেন তখন মালচিং ওই জমির মাটির আর্দ্রতা ধরে রাখবে এবং যখন মালচিংয়ে কোনো সবজির চাষ করবেন বা সবজির চারা লাগাবেন তখন মালচিং দেওয়ার কারণে ওই চারাগুলো অনেক ধরনের পোকামাকড় এর আক্রমণ থেকে মুক্তি পাবে এবং চারার গ্রোথ এবং চারা মাটি থেকে পর্যাপ্ত পরিমাণে খাবার সংগ্রহ করতে সক্ষম হবে। কারণ মালচিংয়ে রয়েছে অনেক ধরনের সুযোগ সুবিধা।
এছাড়াও মালচিং পদ্ধতিতে যখন সবজি চারা তৈরি করা হয় তখন ওই গাছে পোকামাকড়ের আক্রমণ খুবই কম থাকে এবং মালচিং মালচিং ব্যবহার করার কারণে ওই চারা গাছের নিচের অংশ বা মালচিংয়ের নিচের অংশ বা গাছের গোড়ার নিচের অংশ আর্দ্রতা বজায় রাখে এবং রোদের উত্তপ্ততা বা রোদের আক্রমণটা কমিয়ে রাখে। তাই বলবো আপনারা সবসময় মালচিং দিয়ে বা মালচিং পদ্ধতিতে সবজির চারা চেষ্টা করবেন তৈরি করার বা সবজি চাষ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আমার এই ভিডিওটিতে আপনাদের যে চারাগুলো দেখানো হচ্ছে এটি হচ্ছে হাইব্রিড জাতের ব্রোকলির চারা। আপনারা এই শীতে বা শীতের আগাম যদি কেউ ব্রোকলি চাষ করতে চান তাহলে এই ট্রপিকানা জাতের ব্রোকলির চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। এয়ার মালিক সিড কোম্পানির এই জাতটি ট্রপিকানা। আপনারা যদি কেউ ব্রোকলি চাষ করতে চান তাহলে এই জাতটি চাষ করতে পারেন। এর ফলন খুবই ভালো এবং এর বাজারে প্রচুর চাহিদা রয়েছে। ব্রোকলি হচ্ছে ফুলকপি মতো সবুজ টাইপের। এই সবজিটা খুবই পুষ্টিকর একটি সবজি এবং বাজারে এর প্রচুর চাহিদা রয়েছে। তাই আপনারা যদি কেউ ব্রোকলি চাষ করতে চান তাহলে এই ট্রপিকানা জাতের ব্রোকলি চাষ করতে পারেন, কারণ এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন।
আর এছাড়া যদি আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন কৃষি রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কারণ আপনারা যদি আমার ভিডিওটি লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করে দেন তাহলে নিত্য নতুন ভিডিও দিতে।